খড়গপুরে আমলার ছেলের রহস্য মৃত্যুতে বালির বস্তা ঝুলিয়ে পরীক্ষা নিরীক্ষা করল ফরেন্সিক বিশেষজ্ঞ দল। শাওনের ওজন ছিল আশি কেজি। তার সমপরিমাণ ওজনের বালির বস্তা দড়ি দিয়ে বেঁধে জানালার রড থেকে ঝুলিয়ে দেখে নিলেন ফরেন্সিক বিশেষজ্ঞ চিত্তকর্ষক সরকার। সোমবার দুপুরে আইআইটি খড়গপুরের আজাদ হলের তিনতলায় তিনশো দুই নম্বর রুমে গিয়ে খতিয়ে দেখা হলো সবকিছুই। রবিবার এই রুম থেকেই আইআইটি খড়গপুরের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের তৃতীয় বর্ষের মেধাবী ছাত্র শাওন মালিকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করেছিল পুলিশ। শাওনের বাবা রাজ্যের এক মন্ত্রীর আপ্তসহায়ক বা ব্যক্তিগত সচিব। স্ত্রীকে নিয়ে অন্যান্য রবিবারের মতোই রবিবার সকাল এগারোটা নাগাদ তিনি পৌঁছেছিলেন আইআইটি খড়গপুরে। নিচে ভিজিটার্স খাতায় সই করে তারা সোজা চলে গিয়েছিলেন তিনতলায় শাওনের রুমের সামনে। দরজার ভেতর থেকে লাগানো ছিল। এরপরই হোস্টেল সুপার সহ শাওনের সহপাঠী তথা ওই হোস্টেলের আবাসিকদের ডেকে দরজা খোলা হয়। তারপর বাবা মা স্বচক্ষে প্রত্যক্ষ করেন মর্মান্তিক দৃশ্য। সোমবার বিকেল তিনটা নাগাদ সেই ঘটনা তদন্তে এসেছিলেন ফরেন্সিক দল। তার নির্দেশে একটি বস্তাতে আশি কেজি বালি ভরে ওপরে নিয়ে যাওয়া হয়, সঙ্গে নিয়ে যাওয়া হয় দড়ি। তারপর পরীক্ষা নিরীক্ষা চলে প্রায় আধ ঘন্টা ধরে। যদিও বাইরে বেরিয়ে এসে এই বিষয়ে কিছুই বলতে চাননি বিশেষজ্ঞ।
ব্যাগটা কোথায় আমার?
হুম। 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 মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।